সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, ৯ ডিসেম্বর ২০২৫। আর আমরা খামার উপযোগী দর্শক মোটা তাজার টার্গেটে কিছু ক্রস, কিছু ফ্রিজিয়ান এবং কিছু দেশাল দেখাবো আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে এই গরুটি কিন্তু একটা পরিচিত গরু দর্শক, যে গরুটার ২০ লিটার পর্যন্ত দুধ আসতেছিল, কিন্তু গরুটা আফসোসের বিষয় আছে, গরুটা বাট নষ্ট হয়ে গেছে। সালাম ভাই, এই গরুর তো রেকর্ড জানেন, ২০ লিটার দুধ আসতো।
হ্যাঁ হ্যাঁ, 20 লিটার আমার বউনার গরু।
আপনার নিজের লোকের সেই গরু সমস্যা হয়ে গেল।
হ্যাঁ, সমস্যা হয়।
এখন কত দাম পাচ্ছেন এটা আজকে বাজারে?
আজকে হাইস্ট 63 দাম পাইছি,
সর্বোচ্চ ৬৩। বয়সে কেমন ছিল ভাই এটা?
এখনো 4 দাম দুইটা বাচ্চা।
৭ দাঁত। এটা এখন কি রিজেক্ট হিসাবে তো কিনতে হবে মোটা তাজার জন্য?
এটা এখন মোটা তাজা,
মোটা তাজার জন্য কেনা যাবে।
মোটা তাজার জন্যই দাম করতেছে।
এটা কি দোয়ার আর কোনো সিস্টেমই নেই না কি অবস্থা?
এখন যদি ঠিক করা যায় সেক্ষেত্রে হবে,
ঠিক তো আর সম্ভব নয়, কি বল সম্ভব?
বলা যায় না। গাভী গরুর বলান যদি ট্রিটমেন্ট করা যায় করা যায়।
আচ্ছা আচ্ছা, এটা ৬৩ দাম দিয়েছে আজকের বাজারে। এই যে এই পাশে একটা দেখছি, এটা কিন্তু মোটামুটি সাইজের। চাচার এটা বয়স কেমন? নতুন ৮ দাঁত। দাম দিচ্ছে কিন্তু দর্শক, বোঝাশোনাটা হচ্ছে এখানে। চাচা কত যাচ্ছেন দাম? ১০০। নতুন ৮ দাঁত, ১০০। চাচা দাম বলছেন? ও আপনাদের সর্বোচ্চ কত পাইলেন দাম কাকা এটা?
৮০ কয়,
৮০। কাটার ভিতরে কাস্টমার আছে। কত দেওয়া যায় তো কাকা?
৯০ হলে দেব।
৯০-এর ভিতরে। ৮০ ৯০, ব্যবধান তো অনেক বেশি। আচ্ছা ৮০ দাম দিচ্ছে, ৯০ বেচা কিনা। তবে গরু হাফ রেডি দর্শক মোটামুটি, যদিও বা ৮ দাঁত, তবে এখনো বডি ভালো আছে। এই পাশে কিছু দেখছি। শান ভাই গরু হলো নাকি এটা? কত হচ্ছে এটা?
46
৪৬। কটা হলো মোটে? বেশ কয়েকটা তো দেখছি এখানে।
5টা
কাটাইও আছে নাকি না সব শুকনো?
সব শুকনো।
সব শুকনো। শুকনো গরুর মন কত পড়বে সালাম ভাই?
শুকনা গরু ভাই 25 25.5 পড়ে যাবে ভাই।
২৫ ২৫.৫। এই পাশে কিছু আছে, এরপরে আমরা দেশালও কিছু দেখাবো। চাচা ভালো আছেন? এটা কেমন চাচ্ছিলেন কাকা?
দাম চাচ্ছি ৬৫,
৬৫ চাচ্ছি। কেমন বলে কাস্টমার?
৫৬, ৫৭, ৫৭ এইটাই বলে।
৫৬ ৬০ ভাঙে দেওয়া যাবে না। ৫৬ ৫৭ পর্যন্ত দাম দিচ্ছে, ৬০ ভাঙে হবে না।
এটি একটা। ভালো আছেন ভাই? কি অবস্থা ভাইদের আজকে? বাজার তো খারাপই, কিন্তু কেমন দাম পাচ্ছেন এটা? 70 চাচ্ছেন, কেমন লাগে মোটামুটি? ভাঙে 60 ভাঙে। বয়সটা কেমন ভাই এটার? 8 দাঁত। তাছাড়া এখানে দুধের একটা গরু আছে, বাচ্চা নাই। এই যে চাচা, গরু কার এটা আপনাদের? দুধ তো অনেক চাচা এখনো নতুন 8 দাঁত। দর্শক এই গরুটা কাস্টমার বেশ ভালো, বাটা নষ্ট মনে হয়। এই যে একটা বাটের সমস্যা কিন্তু, এই জন্য রিজেক্ট হাঁটিতে
একটা সমস্যা।
একটা সমস্যা, একটা বাটের প্রবলেম আছে। দর্শক রিজেক্ট হাঁটিতে কিন্তু এমনিতে আসে না, কিছু ব্যাপার থাকে। সামনের ডান পাশে একটা বার সমস্যা, দাম চাচ্ছে কিন্তু ভাইদের গরু তো না,
ভাই
কত যাচ্ছে না?
ভাই চাওয়া 110 মাত্র,
110 মাত্র। বলছে কিছু ভাই?
85 86 বলে ভাই।
এত সুন্দর গরু রিজেক্ট হাঁটিতে,
হ্যাঁ ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ। দুধ কেমন আছে ভাই বর্তমানে?
দুধ 14 আছে ভাই, 14 লিটার।
14 লিটার। একটা বাটের সমস্যা আছে মনে হয় নাকি, না কি মনে হয়?
আসে একটু কম আসে ভাই।
আচ্ছা একটু কম আসে। দুধ আছে কিন্তু দর্শক গাভীটার। এই যে সামনে একটা বাটের সমস্যা। ভাই এটা কেমন চাচ্ছেন? এটা
55,
55। বকনা তো ভাই না, বাচ্চা দেয়নি তো। কেমন দাম দিচ্ছে মোটামুটি কাস্টমার?
45,
45-এর ভিতরে আছে। কতটা ছাড়া যায় এটা?
50।
50 লাস্টে চাচ্ছেন। আচ্ছা বকনা দর্শক, এখনো বাচ্চা, ও বাচ্চা দিয়েছে মনে হয়, একটা বাচ্চা দিচ্ছে, বাচ্চা দিচ্ছে ভাই, একটা বাচ্চা দিচ্ছে। আর এই পাশে কিন্তু দেশালগুলি অ্যাভেলেবল দর্শক, দেখে শুনে কিনতে হবে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার কেমন চাচা আজকে?
বাবা বাজার নাই বা, পুরে বাজার দুটাই ধরে আসছে।
একবারে নাই, দুটাই নিয়ে এসছেন, দুটাই ধরে আছেন বুঝি। ওটা বয়স কেমন কাকা?
ও নতুন বস, দুটাই নতুন।
নতুন 8 দাঁত। কত নতুন? এটা একটু বডি ভালো, এটা একটু বডি ভালো, এটা একটু বেশি শুকনো দর্শক। ওটা কত চাচ্ছিলেন কাকা?
ওরা দাম করতেছে 32।
32। অত বড় গরুটা 32।
হ্যাঁ,
32 দাম দিচ্ছে। এটা 40 দিচ্ছে না, এটা বডি ভালো আছে, বডি ভালো আছে, বডি ভালো আছে, একটু লোডও আছে দর্শক, মাংসের দিক দিয়েও বেশি। আর শুকনো গরুগুলি একবারে বিশেষ বড় পেট হয়ে গেছে, না কিনাই ভালো হবে, একটু দেখে শুনে কিনতে হবে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি অবস্থা কাকার?
অবস্থা হাট খুব একটা ভালো নয় ভাই।
লোক নিচ্ছে না গরু না?
হ্যাঁ এই যে করে দাম করছে 34, 32।
34, 32, মাংস তো ওর থেকে বেশি আছে দর্শক। এগুলো হাফ রেডি, একবার শুকনো না। 34, 32 পর্যন্ত দাম দিচ্ছে এই গরুগুলি। পাশেরটা কেমন দিচ্ছে কাকা?
হ্যাঁ
ওটা কত বলছে?
ওটা 38 কত।
38, 40 মাপ, তাই না? 40 হলে দেওয়া যাবে। সালাম আলাইকুম ভাই, বড় ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই? অনেকগুলি তো কিনলেন। এটা কত হলো ভাই? এটা কত হলো?
এটা নিলাম 51,000।
51। বয়সে কেমন ছিল এটা?
10 6।
6 দাঁত। সালাম ভাই একটু দামগুলো শুনি, ওটা কত কিনলেন? 32। পাশেরটা 29। শুয়ে আছে যেটা 28।
এটা 28।
আর ওই ক্রসটা
52।
52। ভাই তাহলে ভাইয়ের জন্য হচ্ছে না, আরও কিনবেন তো?
হ্যাঁ হ্যাঁ আরো কিনবো, আরো কিনবো, আরো
বলো ভাই, আরো কেনা যাবে। আচ্ছা, তো বাজারটা কেমন ভাই আজকে?
চট্টগ্রাম থেকে বাজারে এটা কম,
আজকে কেনা যাচ্ছে একটু কম আছে।
কেন একটু কম,
আচ্ছা আচ্ছা, মোটামুটি আমদানি আছে ভরপুর।
এই যে ভাই
আচ্ছা সালাম ভাই একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01728 360 734।
01728 360 734। দর্শক মোটামুটি শুকনো হাটে দিচ্ছিলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।